ওং অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্নিমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিত যেন ভূতলে স্বয়ং রূপ কলামধ্যং দদাতি সপদাতিঙ্গম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদ্মকমলং শ্রীগুরু বৈরবাসাং শ্রীরূপ সাগ্রজাতং সহ গণ রঘুনাথিতং তং সঞ্জীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহ গণ ললিতা বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আজ আমি ভগবদ গীতার একষট্টি নম্বর শ্লোকটা পড়ছি। তানি সর্বাণি সংযম যুক্ত আসিত মৎপর বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যিনি তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে সংযত করে আমার প্রতি উত্তমা ভক্তি পরায়ণ হয়ে তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন, তিনি স্থিতপ্রজ্ঞ। ভক্তিযোগেই যে শ্রেষ্ঠ যোগ তা এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। অর্থাৎ তুমি যদি মন ভক্তি করে যদি যে কোনো কাজকর্ম করো না কেন, অবশ্যই তুমি সেখানে সাফল্য তোমার আসবে। কৃষ্ণ ভক্তি ছাড়া ইন্দ্রিয়কে সংযুক্ত করা যায় না। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে, মহা তেজস্বী দুর্বাসা মুনি অকারণে মহারাজ অম্বরীশের প্রতি ক্রুদ্ধ হয়ে তার ইন্দ্রিয় সংযম হারিয়ে ফেলেছিলেন। পক্ষান্তরে মহারাজ অম্বরীশ দুর্বাসার মতো শক্তিশালী তপস্বী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত। অন্তরে ভগবানের ধ্যানে মগ্নে মগ্ন থেকে তিনি দুর্বাসার সমস্ত অত্যাচার ও অপমান নীরবে সহ্য করেছিলেন এবং তার ফলে তার জয় হয়েছিল। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত নিম্নোক্ত গুণাবলী অধিকারী হওয়ার ফলে মহারাজ অম্বরীশ তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে সক্ষম হয়েছিলেন। সবৈ মনঃ কৃষ্ণ পদার বিন্দয় বর্চনংসে বৈকুণ্ঠ গুণাবর্ণনে করৌ হরে মন্দিরে মার্জন দিশু শ্রুতিং চক্কা রাজ্যুতৎ সৎকথয় দয়ে মুকুন্দ লিঙ্গাদয় দর্শনে এ দৃশ্যৌ তদ্ভৃত গাত্র স্পর্শে সঙ্গমম ঘ্রাণং চ তৎপাদ সরজ সৌরভে শ্রীমত্তুলসা রসনাং তদৌপৃতে পাদৌ হরে ক্ষেত্র পদার্ণুপর্বে শির ঋষিকেশ পদ্মাভিবন্দনে কামংশ্চ দাস্যে নতু কাম কামায়া যথ ও যথত্ব ওম শ্লোক জনাশ্রয়রতি। মহারাজ অম্বরীশ তার মনকে শ্রীকৃষ্ণের চরণাবৃন্দের ধ্যানে, তার বাণী দিয়ে বৈকুণ্ঠের গুণবর্ণনায়, তার হাত দিয়ে তিনি ভগবানের মন্দির মার্জনে, তার কান দিয়ে ভগবানের লীলা শ্রবণে, তার চোখ দিয়ে ভগবানের সচ্চিদানন্দময় রূপ দর্শনে এবং তাহার দেহ দিয়ে ভক্তির দেহ দর্শনে, তার নাক দিয়ে ভগবানের শ্রীচরণে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণে, তার জিহ্বা দিয়ে ভগবানকে অর্পিত তুলসীর স্বাদ আস্বাদনে, তার পদোদয় দ্বারা যেখানে ভগবানের মন্দির বিরাজমান সেই সব তীর্থস্থানে ভ্রমণ নে, তার মস্তক দিয়ে ভগবানকে প্রণতি নিবেদন এবং তার কামনা দিয়ে ভগবানের কামনা সম্পাদনে নিয়োজিত করেছিলেন। এই সমস্ত গুণাবলী তাকে ভগবানের মৎপর ভক্ত করে তোলে। এখানে মৎপর শব্দটি খুব তাৎপর্যপূর্ণ। কিভাবে মৎপর হওয়া যায় তা মহারাজ অম্বরীশের আচরণের মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি। মৎপর পরম্পরায় আচার্য মহাপণ্ডিত শ্রীল বলদেব বিদ্যাভূষণ মন্তব্য করেছেন, মদ ভক্তি প্রভান সর্বেন্দ্রিয় বিজয় পূর্পিকা সাত দৃষ্টি সুলভেতি ভাব। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করাই মাধ্যমে কেবল ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণভাবে সংযুক্ত করা যায়। তাছাড়া কখনো কখনো আগুনের দৃষ্টান্ত দেওয়া হয়। একটি আগুনের শিখা যেমন একটি ঘরের মধ্যে সবকিছু পুড়িয়ে ফেলতে পারে, তেমনি যোগের হৃদয়ে অবস্থিত ভগবান শ্রী বিষ্ণু তার অন্তর থেকে সব রকমের কলুষতা দহন করেন। যোগসূত্রে ও ধ্যানের প্রণালী বর্ণনা করে নির্দেশ দেওয়া হয়েছে যে ভগবান শ্রী বিষ্ণুকে ধ্যান করতে শূন্যকে ধ্যান করার কোনো কথাই বলা হয়নি। যে সমস্ত তথাকথিত যোগী শ্রী বিষ্ণু ছাড়া অন্য কিছু ধ্যান করে, তারা কোনো অলীক ছায়ামূর্তি দর্শন করার আশায় অনর্থক সময় নষ্ট করে থাকে। যা কিন্তু যারা পরমার্থ সাধনের প্রয়াসী তারা কেবল ভগবত ভক্তি আকাঙ্ক্ষা করেন, সর্বত্রভাবে ভগবানের সেবায় নিজেদের নিয়োজিত করেন। এটিই হচ্ছে যোগের প্রকৃত উদ্দেশ্য। ওং অখণ্ডমণ্ডলতে কারং তু ভক্তং জ্ঞান চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমন্ত ভবান পুরুষং শাশ্বত দিব্যমাতিদেবমজং বিভুম আত্মস্তমৃষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি সর্বমেতৎ ঋতং মন যস্মানং বদোষি কেশব ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দের্ব ন দানবা। ওম বিষ্ণু।